আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবসময় আপনাদের জন্য তো ব্যাটারি চালিত গাড়ি, নতুন মডেলের গাড়িগুলা নিয়ে আসি ভিডিওতে। আপনারা সবাই জানেন যে বহুদিন ধরে আমি আমার নিজস্ব AH TecH BanglA চ্যানেলে বিভিন্ন ধরনের নতুন যে মডেলের ব্যাটারি চালিত গাড়িগুলো হয়ে থাকে সেগুলার ভিডিও দিয়ে থাকি। তেমনি আজকে আবারও একটি নতুন গাড়ি নিয়ে চলে আসলাম। তো এই গাড়িগুলা সাধারণত দেখা যায় যে বাইরের দেশে চলে বেশি, আমাদের দেশে এগুলা দেখাই যায় না। তো এটি একটি ইলেকট্রিক জিপ গাড়ি, আর এখন এই গাড়িগুলো তৈরি করছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে। তারা তাদের নিজস্ব ওয়ার্কশপ থেকে এই ধরনের গাড়িগুলা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করছেন। সাধারণত এই জিপ গাড়িগুলা ইলেকট্রিক হয় না, ইঞ্জিন চালিতই হয়ে থাকে, বাট এই গাড়িটি কিন্তু ব্যাটারি চালিত। ব্যাটারিতে আপনি চাইলে ৫টি লিড অ্যাসিড ব্যাটারিতে চালাতে পারবেন, অথবা আপনি যদি মনে করেন যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে চালাবেন সেটাও চালাতে পারেন। আপনার যেরকম সুবিধা হয় সেই সুবিধাতেই কিন্তু আপনি চালাতে পারবেন। এবং এই গাড়িটির আরও একটি সুন্দর যে বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে গাড়িটি আপনি ব্যাটারি চালিত হলেও এই গাড়িটি কিন্তু প্রাইভেট কার যেভাবে চালায়, অর্থাৎ প্রাইভেট কারের মতো ফিল পাবেন। গাড়িটি চালাবেন ঠিকই ব্যাটারি চালিত, বাট গাড়িটির ফিল পাবেন প্রাইভেট কারের মতো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ গাড়িটি স্টারিং সিস্টেম। সাধারণত প্রাইভেট কার অথবা বাস ট্রাকে যে স্টারিংগুলো থাকে সেরকম ধরনেরই স্টারিং রয়েছে এই গাড়িটি। এই গাড়িটাই প্রাইভেট কারের স্টারিং ব্যবহার করা হয়েছে। এগুলো অবশ্যই রিকন্ডিশন ব্যবহার করা হয়, কেননা নতুনের অনেক দাম আপনারা সবাই জানেন, এজন্য রিকন্ডিশন ব্যবহার করা হয়। এই গাড়িগুলোতে আরও ব্যবহার করা হয়েছে ১০০০ ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, যে মোটরগুলো আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। যারা ইজি বাইক চালক বা ব্যাটারি চালিত গাড়িগুলো চালান তারা জানেন যে দাতাই কোম্পানির অরিজিনাল মোটরগুলা খুবই ভালো। তো আসুন আমরা গাড়িগুলার দাম আগে জেনে নিই। এই গাড়িটির দাম পড়বে ২,২০,০০০ টাকা। হ্যাঁ, গাড়িটি ব্যাটারি বাদে দাম পড়বে ২,২০,০০০ টাকা। আর অল কমপ্লিট ৫টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে ৩ লক্ষ টাকা।
ক ঘরে ২,০০০ টাকা দিবা, ২,০০০ টাকা দিবা ক,
হ্যাঁ, আপনি যদি মনে করেন ৫টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেবেন, সেই ক্ষেত্রে মাত্র ৩ লক্ষ টাকায় এই গাড়িটি নিতে পারবেন।
আরে ২,০০০ টাকা দিবা ক।
তো এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি। আমরা ব্যাটারিটি দেখাবো অবশ্যই। গাড়িটায় ব্যবহার করা হয়েছে ১৭ পিনিয়ামের ডিফেন্সিয়াল। সাধারণত আপনি চাইলে এগুলা চেঞ্জ করতে পারবেন, সব অপশন রয়েছে। এবং ৬০ ভোল্টের ৫টি লিড অ্যাসিড ব্যাটারিও ব্যবহার করা হয়। যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে গাড়িটি এক চার্জে ১২০ থেকে ১৩০ কিলোমিটার পর্যন্ত চলতে পারবে এবং 1000 যে মোটর রয়েছে, এই 1000 ওয়াটের মোটরের সাহায্যে ঘন্টায় প্রায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে চলতে পারবে। গাড়িটায় আপনি চাইলে 9 জন মানুষ বসতে পারবেন, ড্রাইভার সহ চাইলে 10 জনও বসা যায়। বাট আমরা এটাকে 8 সিট বলছি, 3 3 6 7 8, বাট 10 জন চাইলেই কিন্তু খুব সহজেই বসা যায়। এবং এই গাড়িটায় চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে 5-12 সাইজের 4টি চাকা এবং যে বসার সিটগুলা দেখতে পাচ্ছেন সুন্দর কালার, এগুলা হচ্ছে VIP যে লেদার থাকে সেই লেদারগুলা ব্যবহার করা হয়েছে। আরও যদি বিস্তারিত জানতে চান, গাড়ির কালার হিসাবে ব্যবহার করা হয়েছে ডোকো কালার, চায়না ডোকো কালার যেটাকে বলা হয়, সেই চায়না ডোকো কালারটা এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। এবং ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আপনি যদি মনে করেন যে ড্রাম ব্রেকের চাইতে আপনি ডিস্ক ব্রেক নিতে চাচ্ছেন, সেটাও পসিবল, সেটাও করে দেওয়া যাবে। বাট রিসেন্ট এই গাড়িটাই ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এছাড়া গাড়িটায় একটি ডিজিটাল মিটার, স্টিয়ারিংটা লক সিস্টেম, একটি সাউন্ড সিস্টেম এবং পায়ে ব্রেক, পায়ে অ্যাক্সেলেটর, এগুলো তো থাকছেই, এগুলো প্রতিটা গাড়ির সাথেই থাকে। এবং এই গাড়িটায় আমরা একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারিটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাটারির 2 বছরের গ্যারান্টি, আরও 3 বছরের ওয়ারেন্টি। যদিও লিথিয়াম আয়ন ব্যাটারির একটু দাম বেশি হয়ে থাকে। এবং গাড়িটার সাথে রয়েছে একটি সুন্দর ফ্যান, যেটি ড্রাইভারের জন্য। আপনার যদি যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়ি পছন্দ হয় বা বানাতে চান, সেই ক্ষেত্রে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে তারা ব্যাটারি চালিত বিভিন্ন মডেলের গাড়িগুলো তৈরি করে থাকেন। আপনি চাইলে কিন্তু তাদের কাছ থেকে যে কোনো মডেলের একটি গাড়ি তৈরি করে নিতে পারেন। তাদের কাছ থেকে গাড়ি তৈরি করার আরও একটু সুবিধা রয়েছে, সেটি আপনি যদি মনে করেন আপনার যাওয়া আসা সমস্যা, সেই ক্ষেত্রে 20 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে গাড়িটি আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরে বা হাতে পাওয়ার পরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে পারেন। এই সুন্দর অপশনটা কিন্তু ভাই ভাই ওয়ার্কশপ দিয়ে রেখেছেন। তো ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। আপনারা চাইলে সরাসরি তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন, অথবা বিস্তারিত আরও কিছু জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই। তো আমি গাড়ির দামটা আরও একবার বলে দিচ্ছি। এই গাড়িটি ব্যাটারি বাদে দাম পড়বে 2,20,000 টাকা এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে 3 লক্ষ টাকা। আর আপনারা যদি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে 2,20,000 টাকা গাড়ির দাম বাদ দিয়ে যেটা হবে যে আপনি যে ধরনের ব্যাটারি নেবেন, লিথিয়াম ব্যাটারি আসলে অনেক রেঞ্জের পাওয়া যায়, আপনি কত অ্যাম্পিয়ার নিতে চাচ্ছেন অর্থাৎ কত কিলো রান করতে চাচ্ছেন সেই হিসাবে দামটা নির্ধারিত হয়।
এবং কোম্পানি ওয়াইজ আছে, কিছু কোম্পানির দাম কম আছে, কিছু কোম্পানির ব্যাটারির দাম বেশি আছে। তো সেই ক্ষেত্রে দামটা আপ ডাউন হবে। আপনি চাইলে কিন্তু ভাই ভাই ওয়ার্কশপ থেকে লিথিয়াম ব্যাটারি কিনতে পারবেন, তাদের কাছেও লিথিয়াম ব্যাটারি রয়েছে। তো ঠিক আছে, আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।